লক্ষ্য এবারও শীর্ষস্থান। ৪১ হাজার পরীক্ষার্থী নিয়ে রণসাজে পূর্ব মেদিনীপুর। সাফল্যের ধারা বজায় রাখার চ্যালেঞ্জ নিয়ে আজ থেকে মাধ্যমিক পরীক্ষায় বসল পূর্ব মেদিনীপুর জেলার ৪১,৫৭২ জন পড়ুয়া। মেধার জেলা হিসেবে পরিচিত এই জনপদে সকাল থেকে ছিল সাজো সাজো রব। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের গোলাপ ফুল ও পেন দিয়ে বরণ করে নেন শিক্ষকেরা। পর্ষদের কড়া নজরদারি আর নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হওয়া এই পরীক্ষায় জেলার পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে, তার জন্য বিশেষ বাস ও পুলিশি সহায়তার ব্যবস্থা করেছে জেলা প্রশাসন। গত কয়েক বছরের মতো এবারও পাশের হারে রেকর্ড গড়াই এখন মূল লক্ষ্য ৪১ হাজার কলম সৈনিকের।
চলো, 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 রাস্তার দিকে চলো। চলো, চলো।
গেটের মধ্যে কেউ ব্যাগ নিয়ে প্রবেশ করতে পারবে না। গেটের মধ্যে কেউ ব্যাগ নিয়ে প্রবেশ করতে পারবে না। যারা সাইকেল গ্যারেজে মোটরসাইকেলগুলো রেখেছেন, যারা আমাদের নির্ধারিত সাইকেল স্ট্যান্ডে সাইকেল বা মোটরসাইকেলগুলো রেখেছেন, আপনাদের বলছি, আপনারা অবিলম্বে সাইকেল বা মোটরসাইকেলগুলো ওখান থেকে নিয়ে চলে আসুন। মাধ্যমিক পরীক্ষার্থীদের কেবলমাত্র পেন, ট্রান্সপারেন্ট জলের বোতল এবং ট্রান্সপারেন্ট বোর্ড ছাড়া অন্য কিছু নিয়ে গেটের মধ্যে প্রবেশ করা যাবে না। কোনো রকম ভাবে ব্যাগ নিয়ে গেটের মধ্যে কেউ প্রবেশ করবে না।